তুমি আর কেঁদো নে দিদিমণি, বিধির এই ইচ্ছে ছিল, তাই যা হবার কথা নয় তাই আজ হয়ে গেল।
এখনো বলছো আমি কাঁদবো না দিনুদা?
না,
এই বোধহয় আমার জীবনে কান্না শুরু হলো। মৃত্যুর শেষ দিন পর্যন্ত এই কান্না আমার সঙ্গে সঙ্গে থাকবে দিনুদা।
কেন থাকবে? মনটাকে একটু শক্ত করো
পারছি না, আমি পারছি না দিনুদা। এই মনটা যার কাছে বাঁধা, তাকে ছাড়া সে অন্যকে কেমন করে মেনে নেবে?
দিদিমণি।
এতদিন যাবৎ আমি দুঃখে কেঁদেছি, সুখে হেসেছি, ছায়া হয়ে কায়ার সঙ্গে সঙ্গে ফিরেছি। কেমন করে, কেমন করে তাকে আমি ভুলে থাকবো দিনুদা?
বলতে তো হবে নি দিদিমণি, আমার বুকটাও কি ফেটে যাচ্ছে নি? কিন্তু গেলে কি করব, সব অনর্থ ডেকে আনলে ওই পলাশ দেব।
না না দিনু দাদা, তার কোনো দোষ নেই।
নিশ্চয় আছে, নিশ্চয় আছে। কেন কেন সে এই বিয়েতে মত দিল?
না না, সে মত দিতে পারে না দিনুদা, মত দিতে বাবাই তাকে বাধ্য করিয়েছে। জানো দিনুদা, যতবার তার সঙ্গে আমার চোখাচোখি হয়েছে, কখনো তার চোখ আমি শুকনো দেখিনি দিনুদা, দেখেছি শুধু ব্যথার অব্যক্ত প্রকাশ।
তবে আর কি, তোমরা দুজনে গুমড়ে গুমড়ে কাঁদো, আর আমি বুড়ো তাই দেখতে বেঁচে থাকি।
দিনুদা
তোমাকে পেয়ে আমি যে সব ভুলে গিয়েছি দিদিমণি। যে শত্রুগুলো আমায় ফেলে ছক্কে চলে গেছে, এবার তারা এসে আমায় জ্বালাবে, পোড়াবে।
কেঁদো না, কেঁদো না দিনুদা, তুমি কেঁদো না।
আমায় ফেলে তুমিও চলে যাচ্ছ দিদিমণি, কেউ আর আমায় ধমকাবে নি। যা খেতে ভালোবাসি নিজের হাতে রান্না করে কেউ আর তা খাওয়াবে নি। শরীর খারাপ হলে কেউ আর বেশি পেতে দেবে নি।
তোমাদেরকে ছেড়ে যেতে আমারও কি মন চাইছে দিনুদা? আমার দেহটাই শুধু কলকাতায় যাচ্ছে দিনুদা, কিন্তু এই মন, এই মনটা রেখে যাচ্ছি, এই মনটা রেখে যাচ্ছে আমি এই দেবীপুরে।
যাও যাও দিদিমণি, জামাইবাবুর কথা কখনো অমান্য করবেনি।
দিনুদা,
বলো দিদিমণি।
মাঝে মাঝে গিয়ে তুমি কিন্তু পলাশের খবর নিও দিনুদা। ওর যদি কোনো অসুখ বিসুখ করে তুমি কিন্তু গিয়ে পাশে থেকো দিনুদা।
থাকবো দিদিমণি, থাকবো।
আমাদের গাছের ডাসা পেয়ারা খেতে ও খুব ভালোবাসে দিনুদা। ডাসা হলে তুমি তুমি ওকে গোটা কয়েক দিয়ে এসো।
নিষ্ঠুর ভগবান, এসব তুমি শুনতে পারছেন?
আমার আমার কথাগুলো কিন্তু তুমি মনে রেখো দিনুদা। আর আর আমার ঘরে যে গণেশের ছবিখানা আছে, ওই ছবিখানা যেন কেউ না সরায় দিনুদা। যদি কোনোদিন আবার এই বাড়িতে আমাকে আসতে হয়,
আসতে হয়ে গেল বলছো?
কি জানি এই যাওয়াই হয়তো আমার শেষ যাওয়া।
না না দিদিমণি, অমন কথা তুমি মনে ভাবনা দিও নি দিদিমণি।
দিনুদা,
দিদিমণি, জামাইবাবুর সাথে তুমি কথা বলো, আমি ওদিকের কাজকর্মগুলো একটু দেখে আসি, একটু দেখে আসি।
নূপুর,
বলুন,
জীবনে কোনোদিন হয়তো তুমি আমাকে আপন ভাবতে পারবে না, তাই না?
কি করে বুঝলেন?
তোমার আর পলাশের ব্যাপার সবই আমি জানি। আমি যেন হঠাৎ বাজ পাখির মতো এসে পলাশের জীবন থেকে তোমাকে ছিনিয়ে নিয়ে যাচ্ছি।
তা কেন ভাবছেন? এতে আপনারই বা কি দোষ?
একেবারে নির্দোষও তো ভাবতে পারছি না। তোমাকে প্রথম দেখার পর স্বার্থপরের ভূমিকা আমি একটু নিয়েছিলাম। তোমাকে পাবার জন্য একটা অধীর আগ্রহ আমার মনে সেদিন জন্ম নিয়েছিল, কিন্তু বিয়ে করেও তোমাকে আমি পেলাম না।
এখনো পেতে বাকি আছে বুঝি?
দেহটা পেয়েছি, কিন্তু মন হয়তো আমি কোনোদিন পাবো না।
সত্যকে আমি স্বীকার করতে শিখেছি। অতীত হয়তো এক টুকরো ব্যথা হয়ে মনের মনের এক কোণে থাকবে, কিন্তু আপনি আপনি আমার স্বামী। অগ্নিনারায়ণ সাক্ষী রেখে বাবা আপনার হাতে আমাকে তুলে দিয়েছে, তাই মনে প্রাণে আমি আমি আপনাকেই ভালোবাসতে চেষ্টা করব।
তাই করলেই আমার পরম পাওয়া হবে নূপুর।
বিনয়, ঈশ্বরের কাছে তোদের সুখী জীবন কামনা করি।
ভগবান তোকে কি উপাদানে গড়েছেন আমি শুধু তাই ভাবছি।
তোদের যে উপাদানে গড়েছে সেই উপাদানে।
না রে পলাশ না, তুই স্বতন্ত্র, তুই অসাধারণ।
এ কথা কেন বলছিস বিনয়?
আমার উপর তোর এতটুকু রাগ হচ্ছে না?
রাগ হলে তোর বিয়েতে আসবো কেন? বিয়ে মণ্ডপ সাজানো থেকে শুরু করে আমন্ত্রিত অতিথিদের খাওয়ানো দাওয়ানো সব তো আমি একা হাতে করলাম রে।
ত্যাগের পরিমাণটা বুঝি সবাইকে যাচাই করে দেখ।
সত্যিকারের ত্যাগী আর হতে পারলাম কই? তা যদি হতে পারতাম তাহলে তোমাদের বিয়ে দেখার লোভটা নিশ্চয় সামলাতে পারতাম।
একটা কথাই আমি শুধু ভাবছি পলাশ, এতে এতে তোর কি লাভ হলো?
কি সব ব্যবসায়ীরা কি সমান লাভ পায় রে বিনয়? যার পুঁজি নেই তার ব্যবসায় নামাটাই তো ভুল।
পলাশ,
বিনা পুঁজিতে ব্যবসায় নেমেছিলাম, লাভের অঙ্কে তাই শূন্য পড়ল রে বিনয়।
আচ্ছা, আমাদের গাড়ির সময় প্রায় হয়ে এলো, তা তুমি তুলে দিতে যাচ্ছ তো?
হ্যাঁ, আমি এই ট্রেনেই যাব ভাবছি।
তাহলে আমাদের গাড়িতে উঠবে কিন্তু। না না, তোর কোনো কথাই আমি শুনবো না, আমাদের গাড়িতে উঠবে, কেমন?
তা হয় না রে বিনয়, তোদের মাঝে এখন আমাকে নিতান্ত অশোভন লাগবে।
আশ্চর্য মানুষ তুই, আর ততোধিক আশ্চর্য তোর মন, হিমালয়ের মতো শত ঝড় ঝঞ্ঝায় একেবারে অটল।
নবুর, নবুর, এই যে তোমরা এখানে, কাকাবু তোমাদের ডাকছে।
অভয়দা, তোমার গান শোনার সুযোগ এই জীবনে হয়তো আর কোনো দিনও আমার হবে না। তাই এই দেবী গৌরী থেকে বিদায় নেওয়ার আগে একখানা গান তুমি আমাকে শোনাবে অভয়দা।
ছোট করে বলো। গান শুনবে? হ্যাঁ তাই শোনো। আমি যাকে ঘিরে ভালোবেসে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম, তার কাছ থেকে আঘাত পেয়েছি, গানটা আমি বেঁধেছিলাম।
হ্যাঁ, সেই গানটাই তুমি গাও অভয়দা।
মনরে ওরে ভালোবাসার এত জ্বালা আগে বুঝি নাই। ও মনরে ভালোবাসার এত জ্বালা আগে বুঝি নাই। এত ভালো বাসলাম জানি সে কেন কাঁদায়? মন রে, মন রে, মন রে, সে কেন কাঁদায়? ও মন রে, আপন আপন ভাবলি যারে, সে দেখি আজ অজানাই চলেছি ভেসে সুখের ঘর। মন রে, মন রে, পাতে সুখের ঘর। তুমি আমি এ জীবনে হবে না দেখা, তোমার স্মৃতি শূন্য বুকে রয়েছে লেখা। মন রে, মন রে, মন রে, রয়েছে লেখা। ওরে এই ছিল কি বিধির লেখা, বুঝে নাহি পাই। মন রে, বুঝে নাহি পাই। ও মন রে, ভালোবাসার এত জ্বালা আগে বুঝি নাই। ও মন রে, কিরে, কি ভাবছিস?
ভাবছি ভাবছি এখানেই তো শেষ নয় রে অভয়দা, আমাকে তো আরো অনেক সইতে হবে, কিন্তু কিন্তু আর পারবো কি?
ভাবনাকে প্রশ্রয় দিস নে, ঝড় বেশিক্ষণ থাকে না রে।
কিন্তু যতক্ষণ থাকে সবকিছু ভেঙে চুড়ে লন্ড ভন্ড করে দেয় এই ছোট্ট বুকটাতে আঘাত রাখবার আর জায়গা হচ্ছে না রে অভয়দা।
না রে পলাশ না, ওরে জগতে এইটাই আশ্চর্য, আঘাত সে যত বড়ই হোক না কেন এই ছোট্ট বুকটায় সে ঠিক জায়গা করে নেয় রে, ঠিক জায়গা করে নেয়।
তুমি কি এত ভাবছো বলো তো?
ভাবছি পলাশ বাড়িতে নেই, পলাশের অনুমতি না নিয়ে চৈতালি বিয়ে দেওয়াটা কি ঠিক হবে?
তুমি থামো তো, ও বিয়ে না হলে সারা জীবন ওই অন্ধবনের বোঝা তোমাকেই টানতে হবে।
বড়দা,
আয় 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 চৈতালি, আয় আয় রে বোন আয়, কিছু বলবি?
আমি কি তোমাদের কাছে খুব ভারী বোঝা হয়ে গেছি বড়দা?
চৈতালি,
আমি তো কখনো তোমাদের কাছে কোনো জিনিসের জন্য আবদার করিনি। যতটুকু পারি এ সংসারের কাজই তো আমি করি বড়দা, আমার তো কোনো দাবি নেই। শুধু পরনে দুখানা কাপড় আর দুবেলা দুমুঠো ভাত। একটা ঝি রাখলেও তো তোমরা তাকে ভাত কাপড় দিতে বড়দা।
চৈতালি,
তবে কেন কেন আজ তোমরা আমাকে তাড়াতে চাইছো বড়দা?
এই পাগলি, এই এই তাড়াতে চাইছি ভাবছিস কেন রে? এই মেয়েরা কি চিরজীবন কি বাবার বাড়িতে থাকে রে?
তা থাকে না হয়তো, তবু যেমন ঘরে তোমরা আমাকে পাঠাচ্ছ তেমন ঘরে কি কোনো মেয়ে যেতে চায়?
কেন ভাবছো ঠাকুরজি? হালদার মশাইয়ের ঘরে তুমি রাজরানীর মতো থাকবে, টাকা পয়সা সোনা দানা কোনো কিছুর অভাব হবে না।
টাকা পয়সা সোনা দাঁড়ায় তো শুধু মেয়েরা চায় না বৌদি, যা চায় তা চাওয়ার সাহস আমার নেই।
কি চাই তবে?
আমি যে অন্ধ,
বোঝোই যদি, তবে আবার আপত্তির সুর তুলছো কেন? তোমার মতো অচল মেয়ে হালদার মশাই বিয়ে করছে, এটাই তোমার সৌভাগ্য।
এমন ভাগ্য আমি তো চাইনি বৌদি।
এই তুই অন্ধ বলে তোর উপরে আমি অবিচার করছি এমন তো ভাবছিস কেন রে বোন?
এই পাশেই তো ভবতোষ বাবুর বাড়ি, সব সময় আমরা তোকে দেখে আসতে পারবো, তুই আসতে পারবি। তোর বা আমার এটা কি কম সুযোগ রে?
সুযোগ,
চৈতালি,
তুমি তো কখনো সুযোগের তালাশে থাকতে না বড়দা, তবে কেন কেন আজ তুমি এমন হয়ে গেলে?
চৈতালি,
আমি অন্ধ বলে তুমি আমাকে বেশি আদর করতে, রঙিন রঙিন জামা কাপড়ে তুমি আমাকে সাজাতে ভালোবাসতে, আজ কেন তবে ওই কালো রঙের মধ্যে আমাকে ঠেলে দিতে চাইছো বড়দা?
চৈতালি,
আমার 7 বছর বয়সে বসন্ত রোগে আমার চোখ দুটো গেছে।
ও
তুমি ডাক্তার দেখিয়েছো, ডাক্তার আশা দিয়েছে। তোমার মনে আছে বড়দা, তুমি আমায় বলেছিলে, চৈতালি অপারেশনের পর চোখ খুললে তুই প্রথম আমার দিকেই তাকাবি।
ভাবিস না রে বোন, ভবতোষ বাবুর অনেক টাকা পয়সা, এবার আর তোর চোখের অপারেশনের কোনো অসুবিধা হবে না রে।
জীবনের যে যে টাকার মূল্য বেশি, তোমরা আমাকে তা বুঝিয়ে না দিলে আমি বুঝতাম না বড়দা।
চৈতালি,
তোমরা তো আমার জন্য অনেক করলে, এবার ওই ভগবানের কাছে তোমরা শুধু একটাই কামনা করো,
কি
খুব তাড়াতাড়ি যেন আমার মৃত্যু হয়।
ও কি অলক্ষণে কথা ঠাকুরজি, বর আসবার সময় হয়ে এলো, দেখতে দেখতে লগ্ন এসে যাবে। এসো, তোমাকে কনের সাজে সাজিয়ে দিই।
বড়দা, এতদিন তো তুমি আমাকে সাজিয়েছ বড়দা, আজ তুমি আমায় সাজাবে না।
চৈতালি, চৈতালি,
অভয় দানতে গেছে ছোটদাকে, সে এলে তোমরা দুই ভাই মিলে আমাকে সাজিয়ে দিও বড়দা। বড় ঘর করে বোনকে বিয়ে দিচ্ছ মনের আনন্দে।
চৈতালি, আমি একটা কথা কিছুতে বুঝতে পারছি না, ভবতোষ বাবুর ঘরে যেতে তোরা তো আপত্তি কিসে? এই না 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 না, এখানে আমার এক মুহূর্ত থাকলে চলবে না, আমি ওদিকটা দেখে আসি, তুমি চৈতালিকে সাজিয়ে নিয়ে খুব দ্রুত চলে এসো কেমন? আমি ওদিকটা একটু দেখে আসছি।
এসো ঠাকুরজি, বেশি দেরি করো না।